আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি পানছড়ি উপজেলা, খাগড়াছড়ি জেলায়। রত্ন সার, এনপিকেএস রত্ন সুষম সার ব্যবহার করে কিভাবে কাঁকরোলের জমিতে কৃষক ভাই ভালো রেজাল্ট পেয়েছে, এই কথা জানার জন্য ওনার কাছে চলে এসেছি। ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ভালো।
ওয়ালাইকুম সালাম। তো আমরা আপনার কাঁকরোলের জমি পরিদর্শন করতে আসলাম। আপনি আমরা যতদূর জানি যে এনপিকেএস রত্ন সুষম সার ব্যবহার করে আপনি কাঁকরোলের জমিতে বাম্পার ফলন পেয়েছেন। আমি একটু জানবো যে আপনি এই সারটা যে পাওয়া যায় এনপিকেএস রত্ন, এটা কার থেকে জানছেন, কিভাবে জানছেন এখানে যে এটা পাওয়া যায়?
আমরা আগে টিএসপি এই পটাশ এগুলো ব্যবহার করতাম। তখন পানছড়ি দুলাল ভাই বলল, ডিলার সারের দোকানদার দুলাল ভাই বলল যে তুমি এটা ব্যবহার করো, রত্নটা ব্যবহার করো।
জি, এটা ব্যবহার করেন, জি,
তখন আমি রত্ন সার ব্যবহার করলাম, করে আমি খুব ফলন ভালো পাইছি। ফলন
ভালো ফলন পাইছেন। আচ্ছা, আমি আপনার কাছে যদি একটু স্পেসিফিক জানতে চাই যে এই সারটা আপনি বছরে কয়বার ব্যবহার করেন কাঁকরোলের জমিতে?
কারকলের জমিতে আপনার 4 বার, 4 থেকে 5 বার,
5 বার ব্যবহার করেন। এটা কতদিন পর পর ব্যবহার করেন?
এক মাস বা 1.5 মাস পর পর একবার দেই।
প্রতিটা মাদায় ব্যবহার করেন?
জি, প্রতি গোড়ায় গোড়ায় দিই।
একটু একটু দেখান, একটু মাদাগুলো দেখান যে প্রত্যেকটা গাছের এটা একটা মাদা, এটা কিভাবে দেন?
এইভাবে প্রথম আমরা এইভাবে দেই,
চতুর্দিকে সিট ছোট গর্ত করে দেন।
চতুর্দিকে ঘুরাইয়া গর্ত করে মাটি দিয়ে জাপাই দিই।
হ্যাঁ, মাদাগুলো দেখান, আরো অনেক মাদা আছে।
এই কারকল মাত্র ধরতেছে শুধু শুধু
কাঁকরোল ধরা শুরু করছে। আচ্ছা, হ্যাঁ,
নতুন ক্ষেত তো ধরে কম ধরতেছে আর ধরবো ফলন।
আচ্ছা, তো এটা আপনি তাহলে বলছেন 4-5 বার বছরে ব্যবহার করেন, এবং প্রতিবার আপনি কতটুকু পরিমাণ ব্যবহার করেন?
প্রতিবার আপনার 250 থেকে 300 গ্রাম ব্যবহার করি।
300 গ্রাম ব্যবহার করেন। 1-1.5 মাস পর পরই ফসলের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করেন।
জি জি জি।
আচ্ছা, এর সাথে বাড়তি উপরি হিসাবে কি ইউরিয়া ব্যবহার করেন না শুধু এনপিকে সেই রত্নতে চলে?
ইউরিয়া মিক্স করি অল্প।
অল্প ব্যবহার করেন। আচ্ছা, তাহলে এরা বছরে যদি 4-5 বার ব্যবহার করেন, তারপরে 200 গ্রাম 250 গ্রাম যদি ব্যবহার করেন, তাহলে মোটামুটি আপনার ক্রপটা 8 মাসের ক্রপ, তাই না?
জি
তা 8 মাসে আপনার মোটামুটি 1 কেজি মানে 1000 গ্রাম বা 1200 গ্রাম পর্যন্ত মানে 4-5 বারে ব্যবহার করেন, এবং এতে আপনি ভালো ফলন পান।
জি, ভালো ফলন।
তো এটা আপনি কি মনে হয় যে এটা কি আপনি তো ভালো ফলন পেয়েছেন, আপনাকে দেখা দেখি বা আমরা আপনাদের খাগড়াছড়িতে আসলাম, অনেক সুন্দর এলাকা, এখানে অনেকেই কাঁকরোলের জমিতে রত্ন ব্যবহার করেছে, এবং আমরা যেটা জানি যে কৃষক এবং কৃষি আপনারা এই বাংলাদেশের প্রাণ। আপনারা যদি ভালো থাকেন, কৃষি এবং কৃষকের প্রতি যত্ন নেন, আপনাদের ফসলের প্রতি যত্ন নেন, তাহলে কিন্তু বাংলাদেশ উন্নত হবে, বাংলাদেশ সমৃদ্ধিশালী হবে এবং আমদানি নির্ভরতা আমাদের কমে যাবে, আমরা স্বনির্ভর হয়ে উঠব কৃষিতে। তো সেই দিক থেকে যদি বলি যে আমাদের ক্ষুদ্র প্রয়াস থেকে এনপিকেএস রত্ন সুষম সার আমরা আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা ভালো উন্নত মানের এবং বেশি বেশি ফলন ঘরে ঘরে তুলতে পারেন। মতামত জানতে চাচ্ছি যে এটা কি সকলের ব্যবহার করা উচিত বা কি আপনার কাছে কি মনে হয় এনপিকেএস রত্নটা?
আমার কাছে তো মনে করেন যে যত কৃষক আছে সবাই রত্ন সার ব্যবহার করলে ভালো হবে, কারণ রত্ন সারের ইয়ে আছে, গুণ আছে।
আচ্ছা,
গাছ একবারে সবুজ থাকে, আপনার ফলনও ভালো হয়।
আপনি তো ইউরিয়া টিএসপি পটাশ ব্যবহার করছেন, এক বছর থেকে আবার রত্ন ব্যবহার করতেছেন, এই দুইটার ভিতরে তুলনা করলে কোনটা রেজাল্ট বেশি কি মনে হয়?
আগে করছি। জি, রেজাল্ট বেশি আপনার রত্ন সারে
রত্ন সার রেজাল্ট বেশি। তার মানে আপনার রত্ন সার ব্যবহার করলে এটা কৃষকের জন্য ভালো।
ভালো।
এবং এই রত্ন সারের ভিতরে আপনারা জানেন যে নাইট্রোজেন, ফসফেট, সালফার, পটাশিয়াম চারটা উপাদান মিক্স করা থাকে সরকারের নির্ধারিত রেশিও অনুযায়ী।
জি।
যার কারণে যখন একটা সার আপনি জমিতে ফেলাইবেন, তখন একটা সার যদি জমির কোনো গোড়ায় গিয়ে পড়লো, তাহলে ওই গাছটা কিন্তু চারটা উপাদান একসাথে পেয়ে গেল। আর তখন সবগুলা পুষ্টি উপাদান সে পাইলো, সব ধরনের পুষ্টি উপাদানের যে ঘাটতি সেটা থেকে রক্ষা পেল এবং সঠিক সময়ে সঠিক ফলন দিতে সক্ষম হইল। যার কারণে কৃষক লাভবান, তার সময় কমে যায় এবং তার বেশি ফলন আসে এবং কমার্শিয়ালি আর্থিকভাবে সে বেশি সচ্ছল হয়।